ঘোনা টু সাতক্ষীরা সড়কের এই যে ব্রিজ তৈরি হচ্ছে এখানে, এই ব্রিজটা এই গত 3-3.5 বছর ধরে এরা কাজ করতেই আছে, কাজ করে না, কাজ ঠিক মতো করে না। প্লাস এই যে মানুষের এই যে ধান চাল, মানুষের রইসপুরের যে মানুষগুলো, এই মানুষগুলো মনে করেন যে অধিকাংশ মানুষের জমি ওই সাইডে, এই যে ধানগুলো কেটে মনে করেন ওখান থেকে আনতে গেলে 1000 টাকা যেখানে খরচ হবে, সেখানে মনে করেন 6000 টাকা, 5500 টাকা খরচ হয় মানুষগুলো। এই খরচগুলো এই এত বেশি খরচ করে এই 2-3 বছর ধরে ভোগান্তি হচ্ছে। আর আমাদের যে গাড়িগুলো চলে, এই গাড়িগুলো মনে করেন যে প্রচুর যাত্রী, কাতন্ডা, ঘোনা, আপনার পায়রাডাঙ্গা, মির্গিডাঙ্গা, এই এলাকার লোকগুলো এই সাইড দিয়ে যাওয়া আসা করে। এতে যাত্রী বা স্থানীয় মানুষের খুব ভোগান্তি হয়। আর এই যে ব্রিজটা, এই যে কাঠের ব্রিজ, এখানে মনে করেন যে প্রতিদিন 3টা, 4টা, 5টা ভ্যান খালের ভিতরে পড়ে। আমরা সাধারণ মানুষ এগুলো উঠাই দেয়। এই যে এটা যাতে না হয়, তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হয়, এই জন্য আমরা আপনাদের কাছে আশাবাদী।
3 বছর যাবত এই ব্রিজটা ভাই একদম পড়ে আছে। এই মানুষের যাতায়াত চলাফেরা এ ব্যাপক একটা অসুবিধা। ধান চালের সময় মনে করেন ওই বারটা ঘুরে আনতে হয় ভাই, 100 টাকার পর 500 টাকা, আর এরা তো কাজ করে না।
দিয়ে চলাচলে আমরা খুব ভোগান্তিতে আছি। এই ব্রিজটা দীর্ঘদিন যাবৎ এই অবস্থায় আছে যে আগের ব্রিজটা ছিল ভেঙে চুরি, পরে ব্রিজের কাজ কাম খুব কম হয়, কাজ কাম করেই না, প্রায় 2-3 বছর ধরে কাজ চলতেছে, অল্প একটু কাজ হয়েছে। আমাদের শহরে যাওয়া আসার খুব সমস্যা হয়, শহরের থেকে আমাদের মালপাতি আনতে হয়, যাওয়া আসা চলাচলে খুব খারাপ অবস্থা। এই চলাচলের একটা পথ করে দিতেছে, পথটাও খুব খারাপ, টক্ত টক্ত দিয়ে হালকা তাতে চলাচল করা খুব কঠিন। একটা ভ্যান ট্যানও যেতে পারে না, একটা ভ্যানও যেতে গেলে প্রায় ভ্যান মোটরসাইকেল এই খালে পড়ে, আর একটু বৃষ্টি হলে তা দিয়ে আর মোটে চলাই যায় না। এই সাইডে মাঠ আছে, আমাদের মাঠে ফসল টসল আনতে হয়, আমাদের শহরে যাওয়া লাগে। এই রোডটা একবারে সাতক্ষীরা শহর থেকে একবারে সোজা ঘোনা কাতন্দা বৈকারি বর্ডারে চলে গেছে। এই প্রায় এলাকার লোকজন এই রোডে চলে।
কারণ এই যত দেরি হচ্ছে তত আমাদের যাওয়া আসার খুবই সমস্যা হচ্ছে। ব্রিজটা অনেক আগে থেকে শুরু করেছে, কিন্তু এই পর্যন্ত এখনো শেষ হয়নি। মানুষের জন্য যাতায়াতে অনেক মানুষ, হাজার হাজার মানুষ এই পথে যাওয়া আসা করে, কিন্তু কোনো মানুষের ভোগান্তি ছাড়া কোনো সুবিধা হচ্ছে না।
কন্ট্রাক্টর সলিউশন এখানে কাজ করছে না এবং এলজিইডি এখানে ততটুকুভাবে কাজের দিকে মনোযোগী নয়। এলজিইডি যদি মনোযোগী দেয়, ঠিকাদার কন্ট্রাক্টর এখানে কাজ করলে সেটা আমাদের পক্ষে ভালো হবে এবং রইসপুর গ্রামবাসীর উপর ভালো হবে।
এলজিইডি এবং ঠিকাদার প্রতিষ্ঠানদের চরম অব্যবস্থাপনা এবং অবহেলার কারণে অত্র এলাকার 50,000-এরও বেশি মানুষ এখানে প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছে। বিশেষ করে নারী, শিশুসহ যারা এখানে প্রতিদিন হাজার হাজার পথচারী যাতায়াত করে, তারা চরম ভোগান্তির শিকার হচ্ছে। আমার পক্ষ থেকে আশা করব যে অনতিবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্রিজটি সকল কাজ সম্পন্ন করে চলাচলের জন্য উন্মুক্ত করবেন।
ঠিকাদার আবার কাজ শুরু করছে, বাট কাজের গতি যেভাবে হওয়ার কথা সেভাবে এখনো হয়নি। তবে তার যেহেতু সেই বলছে যে এপ্রিল মাসে, মে মাসে সে কাজ শেষ করে দিবে, তাকে আবার একটা তাগাদাপত্র দিব যে দ্রুত কাজ শেষ করার জন্য। তবে বর্তমানে কাজ এখন চলছে, আমরাও চেষ্টা করতেছি যে কাজটা সমাপ্ত করার জন্য।